আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা ক্লাসের জন্য আসলাম। এখন আমরা লোহিত সাগরের কিনারায় অবস্থান করছি। সূর্য প্রায় অস্ত যাচ্ছে, আপনাদের ওখানে রাত। এই তো পৃথিবীর আবর্তন এবং ঘূর্ণায়ন। আমরা লোহিত সাগরের কিনারায় মসজিদ রহমার কাছে আছি। আমরা একদম সাগরের কিনারায় গিয়ে আজকে ক্লাসটা নিব। আসেন। সূর্য প্রায় অস্ত যাচ্ছে, মাগরিব হবে এখানে কিছুক্ষণের মধ্যেই। সাগরের উত্তাল ঢেউ দেখা যাচ্ছে, অত্যন্ত উত্তাল ঢেউ। লোহিত সাগরের পানি এমনি খুব ক্রিস্টাল ক্লিয়ার। দেখেন, একদম সাগরের নিচে সব দেখা যাচ্ছে, পাথর। এখানে মাছ আসলেও দেখা যাবে, এত ক্লিয়ার পানি। এটাই হচ্ছে লোহিত সাগর, রেড সি। সব দেখা যায় পানির ভেতরে, টল টলে পানি। দাও, এখান থেকে শুরু করি ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: قل لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। পবিত্র কোরআনের একটি আয়াত দ্বারা আমাদের ক্লাসটি আমরা শুরু করলাম। সামনে না আসলে সাউন্ড যাবে না। আমরা ক্লাসটি শুরু করলাম পবিত্র কোরআনের একটি আয়াত দিয়ে, অর্থাৎ আল্লাহ তাআলা কোরবানির ব্যাপারে যে জিনিসটি বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, কশিন কালেও কোরবানির পশুর কোনো রক্ত, কোনো মাংস আল্লাহর কাছে পৌঁছাবে না। ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বরং আল্লাহর কাছে যেটি পৌঁছাবে সেটি হচ্ছে তোমাদের কাছ থেকে তাকওয়া এবং পরহেজগারিতা। দেখুন, মূল শব্দ হচ্ছে তাকওয়া এবং পরহেজগারিতা। হজের ব্যাপারেও আল্লাহ একই কথা বলেছেন। আল্লাহ বলছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদি তাকওয়া, তোমরা হজের জন্য উত্তম পাথেয় সংগ্রহ করো, সর্বোত্তম পাথেয় হচ্ছে তাকওয়া বা পরহেজগারিতা। সুতরাং আমরা যারা কোরবানি করতে যাচ্ছি, আমরা যারা কোরবানি করব, প্রস্তুতি গ্রহণ করছি, আমাদের মনে রাখতে হবে যে কোরবানির মূল বিষয়বস্তু হচ্ছে তাকওয়া, অন্তরের পরহেজগারিতা, যেটাকে আল্লাহর দরবারে আমাদেরকে উপস্থাপন করতে হবে। আমরা যদি এটি উপস্থাপন করতে ব্যর্থ হই, এত কষ্ট করে আমাদের দেয়া কোরবানি, এই কোরবানি ব্যর্থ হয়ে যাবে। মনে রাখতে হবে, কোরবানি শুধু কোনো সামাজিক ফর্মালিটিস নয়। আজকে আমরা আমাদের জীবনে যে কাজটি করে ফেলেছি, আমাদের কোরবানিকে আমরা ফর্মালিটিসে পরিণত করেছি, এটা জাস্ট একটা সামাজিকতায় পরিণত করেছি এবং সামাজিক গুরুত্বটা আমরা সবচাইতে বেশি দিচ্ছি। সামাজিক গুরুত্ব বেশি দিতে গিয়ে আমাদের যে ধর্মীয় গুরুত্ব, এটার যে ধর্মীয় মর্মার্থ, সেই জায়গা থেকে আমরা সরে যাচ্ছি। দেখুন, একটা এবাদতের অনেকগুলো ডাইমেনশন থাকে। কোরবানির যে সামাজিক গুরুত্ব নেই বিষয়টা কিন্তু তা নয়, কিন্তু সামাজিকতা পূরণ করতে গিয়ে আমরা যদি ধর্ম থেকে সরে যাই, আমাদের যদি ধর্মীয় মূল্যবোধ থেকে আমাদের বিচ্যুতি ঘটে, তাহলে কিন্তু আমাদের কোরবানি ব্যর্থতায় পর্যবসিত হবে। আমরা যারা কোরবানি করছি, হয়তো আমরা গ্রুপে কোরবানি করছি বা এককভাবে আমরা কোরবানি করছি, যে যেভাবেই কোরবানি করি না কেন, আমাদের মনে রাখতে হবে কোরবানিতে আল্লাহকে যেটা দিতে হবে সেটা হলো অন্তরের তাকওয়া। এই কোরবানি করতে গিয়ে আমাদের যদি গোস্তের উপরে লোভ চলে আসে, আমাদের যদি মনে করি যে না, আমার গোস্ত বেশি নেওয়া দরকার বা আমার গোস্ত তাড়াতাড়ি দরকার এই কারণে, কারণ আমার অনেক সামাজিকতা পূরণ করতে হবে, তাহলে কিন্তু আমাদের কোরবানির গুরুত্ব আমরা হারাবো। এই গুরুত্বকে হারাতে দেওয়া যাবে না। সুতরাং যারা আমরা কোরবানি করছি, সবার প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই কোরবানিতে আল্লাহর যে হক, এই আল্লাহর হক যেন কোনোভাবেই আমাদের থেকে যেন সরে না যায়। আপনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা চিন্তা করেন, যে আদর্শকে কেন্দ্র করে আল্লাহ এই কোরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি তো তার পুত্রকে কোরবানি করতে নিয়ে গিয়েছিলেন।
কিন্তু আল্লাহ পুত্রের পরিবর্তে একটি দুম্বাকে আল্লাহ কবুল করলেন। কিন্তু দুম্বাকে কবুল করার পরে আল্লাহ জানালেন যে আল্লাহ তো আসলে রক্তের প্রয়োজন নাই ইব্রাহিম, তুমি যে তোমার অন্তরের তাকওয়া এবং পরহেজগারিতা, তোমার আত্মসমর্পণ তুমি আল্লাহর দরবারে উপস্থাপন করেছ, আল্লাহ এটাই চাচ্ছিলেন। তো সেই জন্য আল্লাহ কিন্তু এই ঘোষণাটি কিন্তু কোরআনে দিলেন। আমরা পশু কোরবানি করছি, আমাদের মনে রাখতে হবে যে আমরা গোস্ত খাবার জন্য এই পশু আমরা কোরবানি করছি না। আমাদের কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর দরবারে আমরা স্যাক্রিফাইস করে দিচ্ছি এই পশুটা। আমরা পুরোটাই এটা আল্লাহর কাছে দিয়ে দিতাম, কিন্তু আল্লাহ দয়া করে আমাদেরকে যেহেতু এখান থেকে একটু হক আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, সেজন্য এই কোরবানির পশু থেকে কিছু অংশ নেওয়া। তো কিন্তু দেখা যায় যে কোরবানিটা করার পর আমরা আমাদের এর উদ্দেশ্য, এর সব কিছু ভুলে গিয়ে আমরা তখন গোস্ত কিভাবে আমরা এই গোস্ত গ্রহণ করব সেটা নিয়ে আমরা পাগল হয়ে যাই। আমরা এখানে এই হজে এসে আমরাও তো কোরবানি করছি, কিন্তু কোরবানি করার পরে এই গোস্তের দিকে কিন্তু তাকিয়ে থাকার কোনো ক্ষমতা আমাদের হবে না, বা এটার প্রতি যে কোনো লোভ করা সেটা কিন্তু কোনোটাই আমাদের পক্ষে সম্ভব হবে না। যদিও আল্লাহ কিন্তু এখান থেকেও আমাদেরকে অধিকার দিয়েছেন যে ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, এই হুকুম কিন্তু আমাদের জন্য কিন্তু আল্লাহ দিয়েছেন। দেখবেন যে সূরা হজের ভেতরে আল্লাহ কিন্তু দুইবার দুইবার এই কোরবানির যে আদর্শের ব্যাপারে বলেছেন, দুটো কথা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, আরেক জায়গায় বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানি আওয়াল মুতাররা। দুটো কথা আল্লাহ বলেছেন, অর্থ মোটামুটি একই, যে তোমরা নিজেরা খাও, যারা অভাবগ্রস্ত তাদেরকে খাও, যারা অভাবগ্রস্ত নয় তাদেরকে খাও। অর্থাৎ একটা সামাজিকতা সবাইকে নিয়ে যেন আমরা এই কোরবানির গোস্তগুলো খাই। সুতরাং কোরবানির সময় আমরা এর ধর্মীয় গুরুত্বের দিকে আমরা নজর রাখব। যেমন আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ল না কোরবানির, ঈদের নামাজ পড়ল না, কোরবানি করলো, আল্লাহ তার কোরবানি কবুল করবেন না। এটা কিন্তু খেয়াল রাখবেন, কারো কোরবানি যেন নামাজ না পড়ে যেন কারো কোরবানি না হয়, সে কোরবানি আল্লাহ কোনোভাবেই কবুল করবেন না। আবার যার সামর্থ্য আছে সে কোরবানি করলো না, আল্লাহ নবী বলেছেন সে যেন আমার মুসাল্লার কাছে যেন না আসে, আমার মুসাল্লার ধারের কাছে যেন না আসে। সুতরাং আমাদের যাদের উপর কোরবানি ওয়াজিব অবশ্যই আমরা কোরবানি করব, যাদের উপর ওয়াজিব নয়, মনে রাখবেন এটি একটি মারেফত, যাদের উপর ওয়াজিব নয়, আপনি চান আল্লাহ আপনার সামর্থ্যকে বৃদ্ধি করে দিক, আপনারা কোরবানি করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করবে এবং সামর্থ্য আল্লাহ বৃদ্ধি করে দিবে। ওয়াজিব হয়নি তো কি হয়েছে, আপনি চেষ্টা করেন না, আল্লাহ তো আপনার চেষ্টা দেখবে। সুতরাং আজকে আর কথা বাড়াচ্ছি না, কারণ এখানে এখন মাগরিবের আজান হয়ে গেছে, এই যে আজান দিচ্ছে মাগরিবের মসজিদে, আমরা এখানে মাগরিবের নামাজ আদায় করব। তো একটা মোনাজাত, আজানটা শেষ হলে আমরা একটু দেখাই আজানটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ, তারপরে আমরা মোনাজাত করে দিব।
খুব সুন্দর একটা বিল্ডিং, এটাও একটা হোটেল। আমরা বুর্জ আল আরব, আসলে হোটেলটার ডিজাইন অনেকটা বুর্জ আল আরবের মতো করা হয়েছে। সাগরের উন্মত্ত ঢেউ আমরা দেখতে পাচ্ছি। ওই সাইডটা একটু দেখাই।
এদিকের বিচের ভিউটা সুন্দর। পুরো ইয়ে দেখা যাচ্ছে। এই জায়গাটা কোরআনের রিয়েল
মক্কা গেটের আদল।
গেটের
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة، وابعثه مقاما محمودا الذي وعدته، وارزقنا شفاعته يوم القيامة، إنك لا تخلف الميعاد. اللهم آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم إنا نسألك علما نافعا، رزقا واسعا، عملا مقبولا، شفاء من كل داء، قلبا خاشعا، ذهنا ذاكرا، إيمانا كاملا، توبة قبل الموت، راحة عند الموت، ونجاة بعد الموت. اللهم إنا نسألك رحمتك في كل درجة ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আল্লাহ তুমি আমাদের এই ধর্মীয় ক্লাসকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করেছি, এই আমলগুলোকে তুমি কবুল করে নাও। তুমি এর যাজা আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহ তুমি আমাদের সবাইকে আল্লাহ হজ্জে মাবরুর আল্লাহ তুমি দান করো।
আল্লাহুম্মা আমিন।
যারা আসতে পারেনি তারা যেন আল্লাহ বারবার তোমার এই ঘরে আসতে পারে সে তৌফিক তুমি দান করো। আমরা যারা একবার এসেছি, দুইবার এসেছি, তুমি আমাদেরকে বারবার তোমার ঘরে আসবার তৌফিক তুমি আমাদেরকে দান করো।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম।
লাইভে কে আছে দেখুন,
হ্যাঁ, লাইভে
মহিউদ্দিন কাকা আছে।
আমাদের নাহিদা, নাদিয়া সুলতানা, শিলা, ওয়াসিফ জনি, মাকসুদ আনাম, নুসরাত জাহান সারা, আব্দুর রহমান হিমেল, এম কে আলাল, শোয়েব খান, তাহেরা তনু, মাসুদ কবির, শিলার মা, নাজিমুদ্দিন ভাই ফ্যামিলি আছেন, মাসুক মুস্তাজির, সাফায়াতুল্লাহ রঞ্জন, কোরবান আলী, মহসিনুদ্দাইয়ান ফাত্তা, মোহাম্মদ শামসুল সাদেকিন, আশরাফুল আনাম ভাই আছেন, আচ্ছা, Ayesha, H M Milton, Shah Mohammad Riazul Islam, H K Kanak, Arifa Sheikh, Hridoy Sarkar, Kabir Hossain, Abdur Rahim Himel, Sahifa Binte Amir, Mohammad Siam Hossain, Mohammadi Taiba, A K Azad, Nahar Khan, Koitor Bithi, Surabhi Akter Nipa, Luna Tabassum Lubna, Mehjabin Akter, Popiara Zaman Sumi, Hasnat Jamil Mohammadi Chittagong থেকে, মহিউদ্দিন আহমেদ, মহিউদ্দিন ভাই আছেন, শাহরিয়ার হোসাইন, মাকসুদ ওমর, লুনা তাবাসসুম লুবনা, নুরুল ইসলাম ফরিদপুর ভাই আছেন, ফারহান আহমেদ, জেবা ফারজানা, পাখির ভেজ, নুরুন্নবী মিরপুর ভাই আছেন, মোশাররফ হোসেন, শোয়েব খান, রাজিয়া সুলতানা ফ্লোরা, আব্দুর রাজ্জাক।
আমাদের এর ভিতরে তোমরা যাই ইয়ে করো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।